একদিক দিয়ে চোখ পানি পড়বে, একদিক দিয়া দিল চিৎকার দিবে, একদিক দিয়ে হাত উঠায় বলবে সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচা।
পানি পড়বে, চিৎকার দিবে, হাত উঠায় বলবে
নুন তো খাইলাম, কোনো গুণই তো খাইতে পারলাম না।
তো খাইতে পারলাম না।
আরো ছোট ছোট দোয়া শিখাইয়া দিছেন
শিখাইয়া দিছেন।
সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাহাবী রসুল ওয়াসাল্লাম
মসজিদে ঢুইকা জোরে জোরে পড়তেছে, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ আওসাউ মিন যুনুবি, আল্লাহ আমার গুনার্থে আপনার মাগফিরাত বড়,
পড়তেছে, মাগফিরাত বড়,
রহমাতুকা আরজা ইনদি মিন আমালি, আমার আমল থেকে আপনার রহমতের আশাটা আমার দিলে বড় বেশি।
আমালি, আমার দিলে বড় বেশি।
তো আল্লাহর রসুল বলে একবার বলছো তার একবার বল, আরেকবার বলছে, বলছে আরেকবার বল, তো আরেকবার বলছে।
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বলছে।
তো আল্লাহর রসুল বলছে তোর পিছের গুনাহ সব মাফ। এটা তো ওই সময় আসবে যখন চিন্তা করবে নুন কতটুক খাইলাম, গুণ কতটুক গাইলাম,
সময় আসবে কতটুক খাইলাম, কতটুক গাইলাম,
নুন কতটুক খাইতেছি, গুণ কতটুক গাইতেছি, তখনই চিৎকার আসবে।
কতটুক গাইতেছি, তখনই চিৎকার আসবে, তখন বলবে
তখন বলবে মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি, তখন বলবে, এর আগে বলতে পারবে না।
তখন এর আগে বলতে পারবে না।
এই জন্য আসেন আজকে আমরা চিন্তা করি,
এই জন্য আসেন আমরা চিন্তা করি,
আমার এই এতটুকু কথা আপনারা নেন আর চিন্তা করেন যে আমি আল্লাহ নুন কতটুকু খাইলাম
কথা আপনারা নেন, চিন্তা করেন কতটুকু খাইলাম,
এতটুক বয়সে,
কতটুকু বয়সে,
বয়স যতটুকুই হোক,
যতটুকুই হোক,
বিশ হোক আর বাইশ হোক,
বিশ হোক আর বাইশ হোক,
সতেরো হোক আর আঠারো হোক,
হোক আর আঠারো হোক,
তিরিশ হোক আর চল্লিশ হোক, একটু ভাবেন যে আল্লাহ নুন কতটুক খাইলেন, গুণ কতটুক গাইলেন,
চল্লিশ হোক, কতটুকু খাইলেন, কতটুকু গাইলেন,
নুন কতটুকু খাইতেছি,
কতটুকু খাইতেছি,
গুণ কতটুকু গাইতেছি।
কতটুকু খাইতেছি।
ডাকা এলাগো তো ডাকাওয়ালাদের সেজদায় চব্বিশ ঘন্টা পড়া থাকলেও কম,
টাকা আলাদা থাকলেও কম,
সারা দুনিয়া বইলা দিছে আপনার এই শহর বসবাসের যোগ্য না।
বসবাসের যোগ্য না,
না বলে নাই?
না বলে নাই।
হুম, হ্যাঁ, বসবাসের যোগ্য।
হ্যাঁ, বসবাসের যোগ্য।
হ্যাঁ, তারপর আপনি দিব্যি ভালো আছেন কেমনে?
হ্যাঁ, ভালো আছেন কেমনে?
কান্নুন এটা। হ্যাঁ, আচ্ছা বলেন, বাংলাদেশে ভেজাল বেশি না পিওর বেশি? হ্যাঁ, কতটুক বেশি?
কতটুকু বেশি
পিওর টোকাইতে হইলে সূর্যের আলো দিয়া যথেষ্ট হবে না, সূর্যের আলোর সাথে সাথে কয়েকটা হারিকেনও লাগবে, তারপরে যদি খুঁজা পিওর পান, ঠিক না?
যথেষ্ট হবে না। একটা হাড়ি কেন লাগবে? পূজা পিওর পান, ঠিক না?
হ্যাঁ, সত্য তো?
হ্যাঁ, সত্য তো বেঁচে আছেন।
বেঁচে আছেন কেমনে? নুন কার গুণ কতটুক গাই?
গুণ কতটুক গাই?
সবগুলো তো বাদেই দিলাম। আল্লাহ যে পাঁচ বেলা ডাকে,
বেলা ডাকে
বলে নওয়াববাড়ি মসজিদে জায়গা হইব না, কোনো দোকানদার দেখায় দেখ যে আমার দোকানে জায়নামাজ আছে।
দোকানে জায়নামাজ আছে,
কি বলেন, এখানেও তো দোকানদার আছেন, কার দোকানে জায়নামাজ আছে?
তো দোকানদার আছেন, দোকানে জায়নামাজ আছে,
নামাজের পার্টি আছে কার দোকানে?
পার্টি আছে কার দোকানে?
বলবেন আমি ফুটপাত ছেড়া কেমনে আসি?
ছেঁড়া কেমনে আসি?
আপনি ফুটপাতেই পার্টি বিছান,
এই পার্টি বিছান,
দোকানের সামনে দাঁড়াই নামাজ পড়েন।
দাঁড়াই নামাজ পড়েন,
হুম,
হুম,
ক্রেতাদেরকেও বলেন নামাজের সময় নামাজ পড়েন, তারপরে বেচাকিনি হবে।
তারপরে বেচা কিনি হবে।
কি বলা যায় না? হ্যাঁ, কয়জন বলে
হ্যাঁ, কয়জন বলে
রাগ হয়ে গেলেন? হ্যাঁ,
হ্যাঁ,
আপনি ভাববেন এখন সিজন, ঠিক না?
এখন
সিজন লেগে গেছে না কেন?
লেগে গেছে না, রজব, তারপরে সাবান, রমজান, ঠিক না?
রজব তো, তারপরেই সাবান, তারপরেই রমজান, ঠিক না? হুম, সিজন,
হুম, সিজন
সিজনে আবার পড়ি কেমনে, ঠিক না?
আবার পড়ি কেমনে, ঠিক না?
হুম, সিজন ভালো মতে না দেখলে বাড়ি ঘর হইব কি দিয়া, ঠিক না?
হুম, কি দিয়া, ঠিক না?
সংসার চলবো কি দিয়া, ঠিক না?
কি দিয়া, ঠিক না?
যে আপনার সংসার চলে নাকি?
সংসার চলে নাকি
বলেন কি সংসার চলে?
বলেন? কি সংসার চলে?
যেটারে চলা কয় এটা তো চলে না।
এটা তো চলে না।
চলা যদি কইতো চলেই কইতো সংসার চলে, তাহলে তো গড়ালারা বলতো কনকনে শীত, বাজারে যাইবা কে লেগা, চলো ল্যাপ দুইজনে ল্যাপের ভিতরে বয়া ঘুমাই।
সংসার চলে, ঘরালারা বলতো চলো ভিতরে বয়া ঘুমাই,
এটা তো সবচেয়ে বড় ফুর্তি, ঠিক না?
সবচেয়ে বড় ফুর্তি, ঠিক না?
না রাগ হয়ে গেলেন মনে হয়। শীতের ভিতরে দুইজনে ল্যাপে ঘুমানো এটা বড় এনজয় না?
বড় এনজয় না?
এর চেয়ে বড় এনজয় কি
সবচেয়ে বড় এনজয় কি?
মনে হয় বুঝাইতে পারি না। লাউড স্পিকার বাইরেরটাও খোলা, ঠিক না?
বাইরেটাও খোলা, ঠিক না?
এর চেয়ে বড় এনজয় কি?
বড় এনজয় কি?
আজ পর্যন্ত বাড়িওয়ালারা বলছে, একজনে বলেন
বলছে একজনে বলেন
যে দুমায়া বৃষ্টি হইতেছে তুমি যাও না,
তুমি যাও না,
চলো বৃষ্টির ভিতরে গোস্ত বুনা আর বুনা খিচুড়ি মজা খুব, বুনা খিচুড়ি পাক করতেছি, তুমি বাড়িতে থাকো, আজকে না করলেও চলবো।
বৃষ্টির ভিতরে খিচুড়ি মজা খুব, পাক করতেছে, আজকে না করলেও চলবো।
কি বলছে?
কি বলছে?
তাহলে তো সংসার চলে না, এটার নাম চলা না।
এটার নাম চলা না, চলা তো এটার নাম,
চলা তো এটার নাম, চলা তো এটার নাম।
চলা তো এটার নাম।
এক মাস কামামু, তিন মাস বয়া, দুই মাস খামু বয়া এনজয় করমু।
খামো বয়া এনজয় করবো।
খালি এনজয়, সিঙ্গাপুরে যাওয়ার নাম এনজয়?
আমার নাম এনজয়,
এনজয় তো বোঝেনি না কাকে এনজয় বলে।
কাকে এনজয় বলে?
এনজয় তো হলো এটাই যে কনকনে শীতে দুইজনে ল্যাপের মধ্যে ঘুমাইতেছে, এটার নাম এনজয়।
এটার নাম এনজয়।
সংসার তো চলে না, এটার নাম চলা না।
সংসার তো চলে না, এটার নাম চলা না।
সংসার আলাগো কথা হইল আমাগরে সব বানায়া দিয়া তুই কবরে যা,
কথা হইল তুই কবরে যা,
আমাগরে বানায়া দিয়া যা, আমরা কি করমু পরে দেখমু।
পরে
তো ও কবরে জ্বলা যায়, যা করে বানায়া দিয়া গেছে ওরাও ওরমই করে,
চলে ওরমই করে,
ওদের সাথেও এরকমই হয়।
এরকমই হয়,
তো সংসার সংসারের জায়গায় থেকে যায়।
সংসারের জায়গায় থেকে যায়।
রাগ হয় না, এটা আমার বুঝানোর বিষয় ছিল না।
জ্ঞানের বিষয় ছিল না,
আসেন আজকে এই চিন্তাটা নিয়ে যাই,
চিন্তাটা নিয়ে যাই,
তাইলে আপনার ইসলাহ হবে।
আপনার ইসলাহ হবে।
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কয় আন্তা তাবিবু নফসিকা ফালা তাদরি, কয় তুমি তোমার ডাক্তার হইতে পারো যদি তুমি ভাবো, তাহলে তোমার ডাক্তারি কারো করতে হবে না, তুমি নিজের ডাক্তারি নিজে করতে পারবা যদি তুমি ভাবো।
ডাক্তার হইতে পারো, তুমি ভাবো, ডাক্তারি কারো করতে হবে না, ডাক্তারি নিজে করতে পারবা যদি তুমি ভাবো।
এটা আবার কখনো মনে উঠলে শোনা মনে যে নিজের ডাক্তারি নিজে কিভাবে করতে পারে।
কখনো মনে উঠলে সুনাম, ডাক্তারি নিজে কিভাবে করতে পারবে।
তা আরবির একটা প্রবাদ বাক্য, আর সত্য বিদায়ী প্রবাদ বাক্য হয়েছে
প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য হয়েছে,
আন্তা তাবিবু নফসিকা ফালা তাদরি, তুমি তোমার ডাক্তার হয়ে যাবা, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না।
ফালা তাড়াতাড়ি তোমার ডাক্তার হয়ে ডাক্তারের কাছে যেতে হবে না।
তো আজকে ভাবেন যে নুন কতটুকু খাইলাম, কতটুকু গুণ গাইলাম,
ভাবেন কতটুকু খাইলাম, কতটুকু গুণ গাইলাম,
কতটুকু নুন খাইতেছি,
কতটুকু নুন খাইতেছি,
কতটুকু গুণ গাইতেছি।
কতটুকু গুণ গাইতেছি।
যদি চিন্তা করেন তাহলে চিন্তা আপনাকে আমার বিশ্বাস এইখানে নেওয়া যাবে যে আপনার মন একদিন বলবে যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবি,
চিন্তা করেন, নেওয়া যাবে। একদিন বলবে দেখাবি,
কি করে আল্লাহকে এই চেহারাটা দেখাবি।
আল্লাহকে এই চেহারাটা দেখাবে।
যেদিন মন এটা বলবে ওদিন এই তিনটার যে কোনো একটা আপনার দ্বারা হবে, আমার বিশ্বাস।
এটা বলবে আপনার দ্বারা হবে, আমার বিশ্বাস।
হয়তো চোখ দিয়া পানি ঝরবে, নাইলে ভিতরে আফসোস আসবে,
পানি ঝরবে, আফসোস আসবে,
অথবা হাত উঠায়া চিৎকার আসবে, সুবহানাকা ফাকিনা আযাবান্নার।
হাত আসবে।
মনে থাকবে?
মনে থাকবে?
পাক্কা? হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ,
চিন্তা করবেন তো?
চিন্তা করবেন।
আবারও বলতেছি, ছয় তসবিহ আদায় করেন।
আবারও বলতেছি, তসবিহ আদায় করে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লি আলা মুহাম্মদ।
একশো বার করা,
একশো বার করে,
ছয়শো বার।
ছয়শো বার।
আর যে দোয়াটা বললাম এটা শিখা নিয়েন, শিখা, এটা শিখা নিয়েন দোয়াটা, শিখা তারপরে পড়েন, সকালে পড়েন, বিকালে পড়েন।
দোয়াটা বললাম, এটা শিখা নিয়েন, শিখা শিখা নিয়েন দোয়াটা, শিখা তারপরে পড়েন, সকালে পড়েন, বিকালে পড়েন।
আর না হইলে মেরে দোস্ত, আজকে হয়তো কিছু বলে না,
বলে মেরে দোস্ত, আজকে হয়তো কিছু বলে না,
কেননা ওয়াদা দিছেন, এই জন্য বলেন না যে কিচ্ছু বলবো না, তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু কালকে বলবেন,
ওয়াদা দিছেন এই জন্য বলে কিচ্ছু স্বাধীনতা দিছি, কিচ্ছু বলবো না, কালকে বলবেন।
কালকে বলবেন। আজকে যদি বইলা দিতেন, হ্যাঁ কাউকে বইলা দেন।
যদি বইলা দিতেন, কাউকে বইলা দেন।
যেমন একটা হাদিস দিয়ে শেষ করতেছি, সাহাবী রসুল বাম দিকে দেখা ডাইন দিকে দেখা, বাম দিকে দেখা ডাইন দিকে ঘুরছেন তো দেওয়ালে বাড়ি খাইছেন।
হাদিস দিয়ে শেষ করতেছি। সাহাবী রসুল দিকে দেখা দেওয়ালে বাড়ি খেয়েছেন।
তো আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ, বাম দিকে দেখলাম ডাইন দিকে ঘুরাইতে যায় দেওয়ালে বাড়ি খেলাম কেন?
ইয়া রাসূলুল্লাহ, দিকে দেখলাম দেওয়ালে বাড়ি খেলাম কেন?
তো বলে, তুই বাম দিকে কি দেখতেছিলি?
বলে তুই বাম দিকে কি দেখতেছিলি?
বলে নজর পড়া গেছিল, বুঝছেন তো, সাথে সাথে ফিরাইতে যায় দেওয়ালে বাড়ি খেয়ে গেছে।
পড়া গেছিল, বুঝছেন তো, ফিরাইতে যে দেওয়ালে বাড়ি খেয়ে গেছে।
তো আল্লাহ রসুল বলছে, দুনিয়াতেই আল্লাহ তোকে শাস্তি দিয়া দিছে,
আল্লাহ তোকে শাস্তি দিয়া
আজকে যদি ধরতেন তাহলে হয়তো দুনিয়ায় শাস্তি হয়ে যেত,
যদি ধরতেন তাহলে তো দুনিয়ায় শাস্তি হয়ে যেত।
কিন্তু ধরেন না, বেশিরভাগ
ধরেন না, বেশিরভাগ
বেশিরভাগ ধরেন না, কিচ্ছু বলেন না, স্বাধীনতা দিছে।
বেশিরভাগ ধরেন স্বাধীনতা দিছে।
এই জন্য এই দোয়াটা শিখা নিব,
দোয়াটা শিখা নিব,
দোয়াটা শিখা নেন।
দোয়াটা শিখা নেন।
আবারও বইলা দিতেছি, আল্লাহুম্মা, সকালে হইলে পড়তে হবে আল্লাহুম্মা ইন্নি আসবাহতু মিনকা ফি নি'মাতিন ওয়া আফিয়াতিন ওয়া সিতরিন ফাআতমিম আলাইয়া নি'মাতাকা ওয়া আফিয়াতাকা ওয়া সিতরাকা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
আবারও বইলা দিতেছি, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু মিনকা নি'মাতিন ওয়া আফিয়াতিন ওয়া সিতরিন আলাইয়া নি'মাতাকা আফিয়াতাকা সিতরাকা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
হয়ে যাবে পড়া,
হয়ে যাবে পড়া,
পড়েন
পড়েন
ছয় তসবি পড়েন আর এটা পড়েন, আর এই চিন্তাটা ভিতরে ঢুকান।
পড়েন আর এটা পড়েন, এটা ভিতরে ঢুকান।
সারা দিন তো আর কাজ করেন না, সারা দিন তো অনেক সময় ফারেক থাকি, একটু বসা পাবেন ইনশাল্লাহ, ভাববেন তো আস্তে আস্তে দেখা যাবে বিকাশ করবে, আর গড়তে গড়তে একটা সময় আসবে, আছে দুনিয়ায় কিছু লোক আছে,
সারা দিন তো কাজ করেন না, সারা সময় ফারেক থাকে, একটু বসা পাবেন ইনশাআল্লাহ, ভাববেন আস্তে আস্তে বিকাশ করবে। ঘটতে ঘটতে একটা সময় আসবে, দুনিয়ায় কিছু লোক আছে,
আছে
আছে
আছে দুনিয়ায় কিছু লোক আছে যাদের চোখে সারাদিনই পানি থাকে, যাদের চোখে সারাদিনই পানি থাকে।
কিছু লোক আছে চোখে সারাদিনই পানি থাকে, যাদের চোখে সারাদিনই পানি থাকে।
এখন তো ওহি বন্ধ হয়ে গেছে, নাহলে ফেরেশতারা এসে বলতো তুই এত কাঁদস কেন?
বন্ধ হয়ে গেছে, এত কাঁদস কেন?
যেমন ফেরেশতা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে আপনি এত কাঁদেন কেন,
এত কাঁদেন কেন?
এত কেন কাঁদেন, সারাদিনই তো কাঁদেন, কেন কাঁদেন?
এত কেন সারাদিন কেন কাঁদেন?
তো বলছে নিজের জন্য না, উম্মতের জন্য।
না, উন্মত
আজকেও কিছু লোক আছে যারা সারাদিন কাঁদে, চোখের পানি শুকায় না।
যারা সারাদিন কাঁদে, চোখের পানি ওই যে বাবে
ওই যে বাবে হায় মৌত বুঝে আইসা পড়লো, আল্লাহর চেহারাটা কেমনে দেখা, এটা বলে সারাদিন কাঁদতে থাকে, চোখে পানি বাসাই রাখে।
বুঝে আইসা পড়লো, সারাদিন কাঁদতে থাকে, পানি বাসাই রাখে।
হায় মৌত যদি এই মুহূর্তে আসলো, তা আল্লাহকে এই চেহারাটা কেমনে দেখাবো,
এই মুহূর্তে আসলো, চেহারাটা কেমনে দেখাবো,
কেমনে দাঁড়াবো আল্লাহর সামনে?
দাঁড়াম আল্লাহর সামনে।
সারাদিন চোখে পানি আসতে থাকে।
চোখে পানি আসতে থাকে, জোর দরখাস্ত আসেন ভাবি, কিন্তু সহজ, কতটুক খাইলাম কতটুক গাইলাম, কতটুক খাইতেছি গুণ কতটুক গাইতেছি,
হাত জোর দরখাস্ত, আসেন ভাবি, শব্দ কিন্তু সহজ, নুন কতটুক খাইলাম গুণ কতটুক গাইলাম, নুন কতটুক খাইতেছি গুণ কতটুক গাইতেছি। অলিরা অলি হয়েছে এটা দ্বারাই।
হয়েছে এটা দাঁড়াই
আল্লাহর রসুলের মতো সত্তা পাও ফুলায় ফেলতেন, সারা রাত্র দাঁড়াইতে দাঁড়াইতে, তারপর হাত উঠায় বলতেন মা আবাদনা হাক্কা ইবাদাতি, আল্লাহ আপনার শান অনুযায়ী গুণ গাওয়া হয় নাই।
তো সত্তা ফুলায় ফেলতেন, দাঁড়াইতে দাঁড়াইতে হাক্কা এবার গুণ গাওয়া হয় না।
অথচ একবার না একশো বার সমগ্র নবীরা স্বীকার করছেন, ফেরেশতারা পর্যন্ত স্বীকার করছেন, আল্লাহ পর্যন্ত স্বীকারোক্তি দিছেন, বন্ধু আপনার মতো গুণ তসবিহ, আপনার মতো আমার জিকির কেউ করতে পারে নাই।
একশো বার স্বীকার করছেন, স্বীকার করছেন, স্বীকারোক্তি দিচ্ছেন, তো গুণ তসবিহ আমার জিকির কেউ করতে পারে না।
এই শব্দ কেমনে ফিট করলেন আপনি?
ফিট করলেন আপনি।
মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীরা বয়ান করছে, বড় বড় রসুলরা, সবাই শেষে আল্লাহর রসুল দাঁড়াইছে।
বড় বড় রসুলরা রসুল
আর যখন বয়ান করছে আল্লাহর সিফাত, ফেরেশতারা পর্যন্ত হাততালি, জিবরিল পর্যন্ত হাততালি দিয়ে উঠছে, যদিও শব্দটা নাই, ঝুইমা উঠছে ফেরেশতা পর্যন্ত, নবীরা পর্যন্ত।
আল্লাহর সিফাত দিয়া শব্দটা ফেরেশতা পর্যন্ত
এই শব্দ কোত্থেকে পাইলেন আপনি?
থেকে পাইলেন আপনি?
সবার উপরে চলে গেছে, তারপরও বলতেছে কিচ্ছু করি নাই।
চলে গেছে, তারপরও বলতেছে কিচ্ছু করি নাই।
আসেন আজকে চিন্তা করি, নুন কতটুক খাইলাম, গুণ কতটুক গাইলাম, নুন কতটুক খাইতেছি, গুণ কতটুক গাইতেছি।
চিন্তা করি কতটুক খাইলাম, গুণ কতটুক গাইলাম, কতটুক খাইতেছি, গুণ কতটুক গাইতেছি।
এই চিন্তা আপনার ভিতরে বিকাশ ঘটাবে।
চিন্তা বিকাশ ঘটাবে, বিকাশ না
বিকাশ না, রব্বে কাবার কসম আপনাকে আল্লাহওয়ালা বানাবে।
ওয়ালা
এটা আল্লাহওয়ালা বানানোর চাবি দিলাম আজকে, চাবি, এটা চাবি মনে করেন, আল্লাহওয়ালা হওয়ার চাবি এটা।
চাবি দিলাম, চাবি মনে করে হওয়ার চাবি এটা।
আল্লাহওয়ালা হওয়ার চাবি হয়ে যাবেন, আপনার চাবি পেয়ে গেছেন, এখন হওয়াটা আপনার বাকি।
চাবি পেয়ে গেছে, আপনার চাবি দিয়া নেওয়া আপনার ইচ্ছা।
চাবি দিয়া দিল, গোডাউন খুলে নেওয়া আপনার ইচ্ছা। করবো তো? আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেশি কিছু চাই না, আমাদের এই আয়োজনটাকে কবুল করে না, এটাকে কবুলিয়ত নসিব করে, কবুলিয়ত নসিব করে।
বেশি কিছু চাই না, কবুলিয়ত নসিব।
এটা যদি কবুল হয়ে যায় তাহলে এখানে যে পা রাখবে সেও কবুল হয়ে যাবে। আজকে শুধু আমাদেরকে এতটুক দিয়া দেন,
এতটুকু দিয়া
এই আয়োজন কবুল করেন, আয়োজনটা কবুল করেন। এখানে যারা পা রাখবে এদেরকে কবুল করেন, যারা বসবে এদেরকে কবুল করেন, যারা শুনবে এদেরকে কবুল করেন, যারা দূর দূর শুনবে এদেরকে কবুল করেন। আল্লাহ, আমাদের অনেক আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে, এদের সবাইকে মাফ করে দেন।
আমাদের অনেক স্বজন দুনিয়া থেকে চলে গেছে, মাফ করে দেন।
বিশেষ করে আমাদের বড় প্রিয়জন ছিল, শুক্রবার দিন খায়রুদ্দিন ভাই দুনিয়ার থেকে চলে গেছে।
বিশেষ করে আমাদের প্রিয়জন ছিল থেকে চলে গেছে,
আল্লাহ এর কবরটাকে জান্নাতের বাগান বানায় ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করে। আমাদের মা বাবা যারা চলে গেছে মাফ করে দেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটা দেন। আমরা যারা টুটা ফাটা ছোট বড় রোগে আক্রান্ত আছি, আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। সর্বশেষ ফিলিস্তিনকে আপনি আল্লাহ বিজয় নসিব, বিজয় নসিব করেন। সমস্ত ডোলের আওয়াজকে বন্ধ করে দেন। কেউ এটা বলতেছে, কেউ ওটা বলতেছে, আল্লাহ আপনি দেখায় দেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি দুনিয়াকে দেখায় দেন, আল্লাহু গালিবুন আলা আমরি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম।